একটা লেবু গাছ একটা চারা কিনেছেন, আর একটা চারা কিনে আপনি 5 প্রজাতি, 6 প্রজাতি, 8 প্রজাতি পর্যন্ত গাছ পাবেন এক গাছেই।
বাহ,
ওয়েস্ট বেঙ্গলে এখন কেউ এখনও পর্যন্ত 65,000 আমের চারা দেখাতে পারেনি, আমরাই প্রথম দেখাচ্ছি। দেখুন এই গাছটা আছে 3, 6, 8, 10টা প্রজাতি বাঁধা আছে। এটা মিয়াজাকি ম্যাঙ্গো, কতটা ফল ধরেছে দেখুন।
আচ্ছা,
সিডলেস লেমন, 4 ইঞ্চি তারাতে ফল ঝুলছে।
ফল ঝুলছে কি সবই থাই 7 আছে?
সবই থাই, এখানে সবই থাই 7 আছে।
ধারে।
প্রজাতির আম বাঁধা হয়েছে এক গাছে। যাদের বসানোর জায়গা কম কিন্তু আশা অনেকটা যে আমি এক গাছে 4-5 রকম ফল খাবো, তাদের জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করেছি যে একটা গাছ বসিয়ে সে 8-10 প্রজাতির আম খেতে পারবে। কোনো কোনো গাছে 12 প্রজাতি, 15 প্রজাতি পর্যন্ত আম খেতে পারবে। এই দেখুন এগুলো রেডি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো 12, 13, 15, 10 যেরকম বলবে।
আচ্ছা, দাদাকে একটু বলো গুনে দেখাতে বন্ধুদেরকে।
দেখুন এই গাছটা আছে 3, 6, 8, 10টা প্রজাতি বাঁধা আছে এটা।
আচ্ছা
এটা আছে 3, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা প্রজাতি আছে এটায়।
আচ্ছা, এখন দেশি ও বিদেশি জাত এখন অনেক বার হয়েছে, যারা ছাদ বাগানি আছে যে কোনটা ফেলে কোনটা করবে এইরকম একটা চলে আসছে।
হ্যাঁ, তাদের জন্য এটাই করা হয়েছে। হ্যাঁ,
মানে একটা গাছ বসালে 12টা প্রজাতি আর বসাতে লাগবে না, একটাই।
বসাতে একটা গাছেই সব কমপ্লিট হবে।
আচ্ছা, শুধু একটা না তো এদিকে দেখছি আরো বেশ কিছু রেখেছে।
এগুলো অর্ডার অনুযায়ী করা হয়েছে। হ্যাঁ, যদি কেউ নিতে চায় সে অর্ডার করতে পারবে। অর্ডার করলে তাকে 1.5 মাসের ভিতরে তাকে পৌঁছে দেওয়া হবে, রেডি করে দেওয়া হবে। আগে দেখালাম ওরকম টপ শুদ্ধ গাছ তাকে রেডি করা হবে। দেখেন এটা 15 প্রজাতি আছে গাছটায়, 15টা প্রজাতি আছে এই গাছটা। দেখেন সব রেডি হয়ে যাচ্ছে, কত সুন্দর।
মানে একটার থেকে নিয়ে 15টার মধ্যে আপনি গ্যাপটিং করে দিতে পারবেন।
হ্যাঁ, সবই বিদেশি ভ্যারাইটিস, বিদেশি ভ্যারাইটিস। মানে 15টা চারা কিনতে হবে না, একটা চারা কিনলে 15টা চারা কেনা হয়ে যাবে।
আচ্ছা, তো কাস্টমার যেটা যে জাতি বলবে সেই জাত করে দিতে পারবে।
সে জাতি রেডি করে দেওয়া হবে। যদি কাস্টমার তার চয়েসফুল কিছু জাত বলে সেটাই করে দেওয়া হবে।
আচ্ছা, তো এখন কি এখন এটা তো আছে মাটিতে, কিভাবে দেবে?
এটাকে আমরা যেরকমভাবে তুলি, এটাকে তুলে আমরা ব্যাগ বা যে কেউ যদি বলে টবে সেটিং করে দিতে হবে, কেউ যদি ব্যাগে, তার সাধ্য অনুযায়ী আমরা তাকে পূরণ করবো, তার আশাটাকে সে যেভাবে বলবে সেভাবে পূরণ করবো তার আশাকে।
আচ্ছা আচ্ছা দাদা, তুমি বলছিলেন যে কিছু কমলার চারও এরকম বিদেশি গ্যাপিং করে রেখেছি, সেগুলো একটু দেখা।
হ্যাঁ আসুন, এ দেখুন লেবু তো আপনারা দেখেছেন। একটা লেবু গাছ একটা চারা কিনেছেন, আর একটা চারা কিনে আপনি 5 প্রজাতি, 6 প্রজাতি, 8 প্রজাতি পর্যন্ত গাছ পাবেন এক গাছেই।
বাহ,
হ্যাঁ দেখেছেন কত সুন্দর। এগুলো আমাদের নিউ টেকনিকে করেছি আমরা, কোনো নার্সারি এখনও এই আপডেটটা দিতে পারিনি, আমরা প্রথম আপডেট দিচ্ছি।
না আমি প্রথম দেখছি, সেটাও আবার মোটামুটি একটা প্যাকেটে।
এটা একটা প্যাকেটে রেডি আছে
এরকম কতগুলো চারা আছে দাদা?
আমার কাছে। মানে আমি প্রথম এই টেকনিকটা ব্যবহার করলাম। দেখুন এখানে ভেরিকেটেড দেওয়া আছে, দেখুন এই গাছটা দেখুন, এটা ভেরিকেটেড দেওয়া আছে, এটা কমলা আছে। হ্যাঁ দেখুন এটা ভেরিকেটেড আছে, কমলা আছে, মালটা আছে, এ একটা কমলা আছে, এটা অস্ট্রেলিয়ান মালটা আছে। হ্যাঁ
এই একটা নয় তো কিন্তু দেখছি ভালোই চারা এরকম গ্যাপিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য এটা কিছু প্রজাতি অল্প কিছু করেছি, চাহিদা অনুযায়ী তখন বাড়াবো প্রোডাক্টটা।
সেটিং করবে বলছিল বা সেটিং করে নেবে। 4-5 প্রজাতির আম আছে এতে বাঁধা। তাদেরকে বেঁধে রেডি করে টপ বলেন আর ব্যাগে বলেন, যেভাবে বলবে পার্টির আদেশ অনুযায়ী সেভাবে পূরণ করা হবে। দেখেন সেটিং করে সুন্দর করে রেডি হয়ে গেছে। সে নিয়ে যাবে।
বেঙ্গলে এখন কেউ
এখনও পর্যন্ত 65,000 আমের চারা দেখাতে পারিনি, আমরাই প্রথম দেখাচ্ছি। আর 42 প্রজাতি বিদেশীয় ভ্যারাইটিস আছে, 42 প্রজাতি। হ্যাঁ, আপনাদের যা লাগবে সে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। দাদাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন হ্যাঁ যে এখানে কত সুন্দর আমের গেট আপ আছে দেখেন। দেখেন এখানে আমগুলো দেখেন, 3 ডালি, 4 ডালি, 5 ডালি, হ্যাঁ দেখেন 3 ডালি, এই দেখেন 5 ডালি, দেখেছেন?
এগুলো কি গ্যাপটিং করা আছে?
সবই গ্রাফটিনের, সবই গ্রাফটিনের, হ্যাঁ সবই গ্রাফটিন। দেখুন আমগুলো কত সুন্দর।
ধারালো গাছ।
হ্যাঁ এই দেখুন একটা রেড পালমা আছে দেখুন, হ্যাঁ রেড পালম, মিয়াজাকি, অ্যাপেল ম্যাঙ্গো আপনার সবই আছে।
আচ্ছা,
হ্যাঁ দেখুন
মানে সিঙ্গেল ডাল, চারটে পাঁচটা ডাল, এরকম সব রকমই আছে।
সব রকম, যে যে যেমন চাইবে, যে পার্টি যেমন চাইবে। সে যদি বলে আমার এক ব্রাঞ্চেরই মাল লাগবে, তাকে এক ব্রাঞ্চে দেওয়া হবে। কেউ যদি বলে আমার 4-5 ব্রাঞ্চের মাল দেন, আমার ডালালা মাল নেবো, ঝোপড়া মাল নেবো, সুন্দর গাছ নেবো, গেট আপ, তার কন্ট্যাক্ট অনুযায়ী, তার সাথে কথা আমার চুক্তি অনুযায়ী তাকে সেই চারা দেওয়া হবে। এতে সে যদি বলে এক ডাল এক ডাল, 5 ডাল 5 ডাল, 2 ডাল 2 ডাল, যে যেমন অর্ডার দেবে তাকে তেমনই মাল দেওয়া হবে। এতে তাই 5 ডাল বলে এক ডাল দেওয়া হবে না, একদম আপনারা পরিষ্কার হয়ে থাকতে পারেন। যাকে যেমন অর্ডার অনুযায়ী মাল দেওয়া হবে, সাপ্লাই করা হবে।
এতগুলো চারা কি বানিয়েছেন, কি পাইকারিও যায় নাকি?
পাইকারি তো অবশ্যই যায়, হ্যাঁ আমাদের রাজ্যের বাইরে, হ্যাঁ অনেক রাজ্যেই যায় আমাদের। দেখেন ছোটো ছোটো গাছে বল এসে গেছে, দেখেছেন?
আচ্ছা, এটা আবার গ্যাপটিন আছে, প্রতিটাই গ্যাপটিন।
হ্যাঁ গ্রাফটিন আছে, যে প্রতিটা গ্রাফটিন এখানে যা আছে সবই গ্রাফটিনের।
বাহ, আমি প্রথম দেখলাম যে আমের এতগুলো গ্যাপটিনের চারা স্টক করে রেখেছেন। কত বিঘে জায়গা আছে এটা?
15 বিঘে।
15 বিঘে। এখানে কি শুধু আমি আছে না?
শুধু এখানে আমি আছি।
15 বিঘেটা আমি বলছি একটু দেখাই, এই মাথার থেকে নিয়ে পুরো ওই মাথা বোঝে আছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ ওই বড় আম আছে, ওই সাইডে বড় আমের সেটিং আছে, 8 ফুট 9 ফুট হাইটের আমও আছে। দেশীয় ভ্যারাইটিস
একদম 1 ফুট থেকে 9 ফুট অবধি পাওয়া যাবে।
9 ফুট অবধি পাওয়া যাবে।
দেখুন শুধু আমের স্টক গুলো দেখুন।
মিয়াজাকি ম্যাঙ্গো কতটা ফল ধরেছে দেখুন,
আচ্ছা, অপূর্ব লাগছে।
দেখুন ফল ধরেছে দেখুন। হ্যাঁ দেখুন
এটাও নিয়ে আছে।
এটাও মিয়াজাকি। এই গাছটায় কত ফল ধরেছে দেখুন, সাইড দিয়ে দেখান, দেখুন দেখতেই পাচ্ছেন সবই ফল।
এটা কতদিনের গাছ আছে দাদা?
এই 1 বছর বয়স এগুলো, 1 বছর।
1 বছর।
হ্যাঁ হাঁড়ি ভাঙা আমটা কত মোটা মোটা হয়েছে দেখুন।
আচ্ছা,
সিডলেস লেমন ফল ধরেছে দেখুন, কতটা ফল ধরে আছেন দেখুন এক ব্রাঞ্চে। এই দেখুন
প্রচুর ফল আছে।
প্রচুর ফল আছে, এই দেখুন।
আর এদিকে দেখছি ফুলও আসছে উপর।
হ্যাঁ, ফুল ফল এটা 12 মাসই অল টাইমই হয় এগুলো। পিঙ্ক কাঁঠাল
আচ্ছা,
দেখুন ফল এসছে দেখুন, গাছের গোড়ায়, একদম গোড়ায়
মানে 4 ইঞ্চি তফাৎ থেকেই ফল ঝরছে।
4 ইঞ্চি তারাতে ফল ঝুলছে পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, আর পিঙ্ক কালারের পাতা তো দেখলেই বোঝা যায় বহুত চওড়া।
হ্যাঁ অবশ্যই দেখেন
আর এই পাশেটা কি অল টাইম আছে?
অল টাইম আছে।
সম্পূর্ণ পাতাটা দুটো আলাদা রকম আছে।
হ্যাঁ, দুটো পাতা দুটো আলাদা দেখেন।
আর পিঙ্ক কালারের তো ওইদিকে আরো গাছ আছে, সেগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনপিআর মাদার প্ল্যান্টে দেখেন এই গুটি কলম করা হয়েছে, দেখতে পারেন।
এখানে কি সবই থাই সেভেন আছে?
সবই থাই, এখানে সবই থাই সেভেন আছে ধারে।
আচ্ছা, আর চারা তো দেখছি বেশ অল্প অল্প করে আছে। আমের তো প্রচুর স্টক করেছেন এবারে।
আমের প্রচুর আছে, আর এখন আপাতত কুল আর লেবুটা বেশি আছে। আমের সিজন আপনাদের আম দেখিয়ে দিচ্ছি। মাদার প্লান্টে যে আমগুলো হয়েছে, অনেকে গাছ বিক্রি করছে কিন্তু তাতে কোনো ফুল ফল আসছে না, এতে নার্সারিদের নাম খারাপ করছে। কিন্তু নার্সারি, সব নার্সারি যে ধোকাবাজ সেটা ভাববেন না। দেখুন গাছে ফল আসছে কিনা দেখুন। আমরা এইভাবে মাদার গাছে ফল না আসলে সে গাছটা আমরা মার্কেটে সেল করি না। দেখুন কিং অফ চাকাপাত এটা। হ্যাঁ
এরকম তো এই সাইডে প্রচুর মাদার প্ল্যান্ট আছে,
হ্যাঁ, সবই রাখেন মাদার প্ল্যান্ট, প্রতিটা গাছে ফল ধরে আছে দেখুন।
এখন সব বিদেশি মাদার প্ল্যান্ট।
হ্যাঁ, সব বিদেশি মাদার প্ল্যান্ট। এই দেখুন, এই দেখুন এক ভ্যারাইটিস।